দশটা। দশটা হাদিস বলেছে। এর মধ্যে এক নাম্বারটা হচ্ছে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কেউ যদি সূরা ইখলাসকে ইখলাসের সহিত একবার পড়ে, বাবা অহন কিন্তু ফজিলতের কথা, মনোযোগ দিয়ে শুনবেন। কেউ যদি সূরা ইখলাসকে ইখলাসের সহিত কয়বার পড়ে? আরো জোরে হন, একবার পড়ে। মনোযোগ দিয়ে যদি শুনেন আমল করতে ইচ্ছা হবে, আর যদি মনোযোগ দিয়ে না শুনেন আমল করার ইচ্ছা হইতো না, মনে হইতো না কিতা জানি কইছে। নবীজি বলেন, কেউ যদি সূরা ইখলাসকে ইখলাসের সহিত একবার পড়ে, কয়বার? নবীজি বলেন, দুনিয়াতে যত মানুষ আসছিল, বর্তমানে যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, সকলের সংখ্যাকে একত্রিত করিয়া দশ দ্বারা গুণ দিলে, কত দ্বারা?
দশ দ্বারা।
দশ দ্বারা পূরণ দিলে যেই সংখ্যাটা দাঁড়াইব, সূরা ইখলাস ইখলাসের সহিত একবার পাঠকারীকে আল্লাহ এই পরিমাণ সওয়াব দিবে। তাহলে সংখ্যা কত দ্বারা? আল্লাহ ক্যালকুলেটর আইব। দুনিয়াতে যত মানুষ আসছিল, বর্তমানে যত মানুষ আছে, কিয়ামতের আগে আগ পর্যন্ত যত মানুষ আসবে, সকলের সংখ্যাকে একত্রিত করিয়া দশ দ্বারা পূরণ দিলে পরে সংখ্যাটা যত দাঁড়াইব, সূরা ইখলাস একবার পাঠ করলে এই পরিমাণ সওয়াব আল্লাহ দিবে। সেই সওয়াব আপনার আমার দরকার আছে নি? করেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর বন্ধু শোনো, আল্লামা ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি তাফসীরে কবীরের মধ্যে সূরা ইখলাস পাঠ করলে কি ফজিলত আছে নবীজির হাদিস উল্লেখ করিয়া বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, কেউ যদি সূরা ইখলাস একবার পাঠ করে, কয়বার? কেউ যদি সূরা ইখলাসকে একবার পাঠ করে, তিরিশ পারা কোরআনের মধ্যে দশ পারা তেলাওয়াত করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। কেউ যদি দুইবার করে বিশ পারা কোরআন তেলাওয়াত করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। সূরা ইখলাসকে কোন ব্যক্তি যদি তিনবার পাঠ করে তিরিশ পারা কোরআন পড়লে যেই পরিমাণ সওয়াব, তিনবার সূরা ইখলাস পাঠকারীকে আল্লাহ সেই পরিমাণ সওয়াব দিবেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। ওরে বন্ধু শোনো, আমরা অনেক মানুষ আছে কোরআন পড়তে পারি না, আমরা অনেক মানুষ আছে কোরআন পড়তে জানি না। রমজান মাস আসতেছে, কত মানুষ এক খতম দিবে, দুই খতম দিবে, তিন খতম দিবে, দশ খতম দিবে, কিন্তু আমি এমন এক কপাল বন্ধু, কোরআন তেলাওয়াত করতে জানি না, কোরআন তেলাওয়াত করতে পারি না। যেই রমজান মাসে একটা সওয়াব কয়েকটা নেক করলে আল্লাহ তাকে সত্তর গুণ বাড়ায়া দেয়। একটা নেক কাজ করলে সত্তর গুণ বাড়াইয়া সওয়াব দেয়। একটা নফল আদায় করলে অন্য মাসে একটা ফরজ আদায় করিবার সওয়াব দেয়। রমজান মাসে যদি কোনো মানুষ একটা ফরজ আদায় করে, অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব দেন। জোরে কোন ঠিক না বেঠিক? এরে বন্ধু, আমাদের মতো অনেক কপাল পোড়া আছে, রমজান মাস আসে কথা ঠিক, কিন্তু কোরআন পড়তে জানি না, কোরআন পড়তে জানি না, কোরআন মেলাইতে ইচ্ছা হয় না, কোরআন দেখতেও মনে চাই না। এরে কপাল পোড়া শুনো, যারা কোরআন শরীফ পড়তে জানো না, তোমার জন্য কোরআন তেলাওয়াতের কোরআন কোরআনের সওয়াব পাওয়ার মতো একটা অপশন নবীজি দিয়ে গেছেন, একটা সুযোগ তোমাকে দিয়ে গেছেন। কি সুযোগ রে বন্ধু? সূরা ইখলাস যদি একবার পড়ো দশ পারা পড়ার সওয়াব, দুইবার পড়লে বিশ পারা পড়ার সওয়াব, তিনবার পড়লে তিরিশ পারা পড়ার সওয়াব। রমজান মাস আসতেছে, কেউ যদি প্রতি ওয়াক্তে তিনবার করে সূরা ইখলাস পাঠ করে, প্রতি ওয়াক্তে এক খতম কোরআনের সওয়াব দিবে, প্রতি ওয়াক্তে এক খতম সূরা কোরআনের সওয়াব দিবে। এর বন্ধু, শুধু রমজান মাস না, কালকে থেকে যদি আমি মনে করি রে বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর পর তিনবার সূরা ইখলাস পড়ি আমি বন হাওরে যাব, তিনবার সূরা ইখলাস পড়ি আমি বাড়িতে যাব, তিনবার সূরা ইখলাস পড়ি আমি মসজিদ থেকে বের হব। যতবার সূরা ইখলাস তিনবার পড়ব, প্রতিবার তিরিশ পারা কোরআনের সওয়াব পাবো। পারবো না? পারবো না? তিরিশ পারা কোরআন পড়ার মতো সওয়াব কত মিনিট লাগবে? মাত্র পাঁচ মিনিটে তিনবার সূরা ইখলাস পাঠ করলে পূর্ণ এক খতম কোরআন পড়ার সওয়াব পাওয়া যাবে। ভাইরা আমার, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে কবীরের মধ্যে নবীজির হাদিস উল্লেখ করেছেন। একদিন আল্লাহর নবী বিশ্ব নবী মসজিদ নববীর মধ্যে বসা, শুনতেছেন নি? নবীজি মসজিদে নববীর মধ্যে বসা, এমন সময় জিবরাইল আপনার আমার নবী বিশ্ব নবীর কাছে আসছে। নবীজির কাছে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজির পাশে বসছেন, কথা বলবেন, কথা বলবেন, কথা বলবেন, এমন সময় কথা বলবেন, বলবেন ভাব। এমন সময় নবীজির সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, নবীজির সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর একটা দরওয়াজা দিয়া ঢুকতেছে। মসজিদ নববীর দরজা দিয়া ঢুকতেছে নবীর সাহাবী আবু যর গিফারি। এমন সময় জিবরাইল বিশ্ব নবীকে বলেন, ওগো নবীজি, ওই যে দেখা যায় আপনার ফুফাতো ভাই আবু যর গিফারি আসতেছে, আবু যর গিফারি আসতেছে। নবীজি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, জিবরাইল, তুমি আমার কাছে আসো, অতএব তুমি আমাকে চিনার কথা আমাকে চিনতে পারো। ও জিবরাইল, তুমি আবু যর গিফারিকে কেমন ভাবে চিনো? তুমি আবু যর গিফারিকে কেমনে চিনো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি আবু যর গিফারিকে চিনি এমন না। ওগো নবীজি, শুধু আমি আবু যর গিফারিকে চিনি এমন না, বরং আকাশে যত সমস্ত ফেরেশতা আছে, আকাশে যত সমস্ত ফেরেশতা আছে, সকল ফেরেশতারা আবু যর গিফারিকে এমন ভাবে চিনে যেমন ভাবে মদিনার লোকেরাও চিনে না। মদিনার লোকেরাও যেমন ভাবে চিনে না, এর চাইতে আসমানের ফেরেশতারাও আবু যর গিফারিকে চিনে। নবীজি জিজ্ঞেস করলেন, ও জিবরাইল, তুমিও আবু যর গিফারিকে চেনো? আকাশের ফেরেশতারাও আবু যর গিফারিকে চেনে। সেটা কিসের বদৌলতে, কিসের বদৌলতে, কেমনে, কোন আমলের কারণে? এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যরের কাছে দুইটা গুণ আছে। এই কয়টা গুণ? ওগো নবীজি, আপনার সাহাবী আবু যরের কাছে দুই দুইটা গুণ আছে, যেই দুইটা গুণের কারণে শুধু আমি আবু যরকে চিনি এমন না, আকাশের ফেরেশতাও মদিনার লোকেরা যেমন চিনে এর চাইতে বেশি চিনে। জিবরাইল যখন এই কথা বলল, নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি আকাশের ফেরেশতাও এমন ভাবে চিনে দুইটা আমলের কারণে? এমনকি দুইটা আমল রে জিবরাইল, কোন দুইটা আমল আমার আবু যর গিফারির কাছে আছে? এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, আপনার আবু যর গিফারির কাছে এক নম্বর যে গুণটা আছে সেই গুণটা হলো নিজেরে নিজে অনেক ছোট মনে করে। কি মনে করে? কি মনে করে? নিজেরে নিজে অনেক ছোট মনে করে। বাবারে, আমাদের মধ্যে কিন্তু এমন গুণ নাই, নিজেরে ছোট মনে করার গুণ নাই। আমরা এমন এক জীব হইছি রে বন্ধু, আমরা মনে করি আমি সব, আমি সবচেয়ে বড়, তুই কেডা ওটা? ঠিক না? তুই কে? অন্যরা মনে করি কিচ্ছুই না, আমি অনেক কিছু, আমি খান বংশের, আমি পাঠান বংশের, আমি ভুইয়া বংশের, কি কন, আমি অমুক, আমি তমুক, আমি এই, আমি সে। নিজের অনেক কিছু মনে করে, আর অন্য মনে হইছে তোর ভা বলেনি না। কিন্তু নবীজির কাছে জিবরাইল বলেন, আপনার সাহাবী আবু যরের কাছে দুইটা গুণ, এর মধ্যে এক নাম্বার গুণ হলো আপনার আবু যর নিজের নিজে অনেক ছোট মনে করে। ওরে বন্ধু, কেমন ছোট মনে? সূত্রটা কি বোঝো? সূত্রটা কি বোঝো? ছোট মনে করার সূত্রটা কি? আবু যর গেফারি যখন তার বয়সে কোনো মুরব্বীকে দেখে, তার বয়সে বড় একজন ব্যক্তিকে দেখে, তখন মনে মনে চিন্তা করে, তার সাথে নিজের তুলনা করে, ওই রে লোকটা আমার আগে দুনিয়াতে আসছে, আমার আগে লোকটা দুনিয়াতে আসছে, আমার সাথে নেক কাজ লোকটার বেশি হয়েছে, লোকটা আমার চাইতে নেক কাজ বেশি করছে, অতএব আমার কাছ থেকে আমার থেকে আল্লাহর কাছে তার দাম অনেক বেশি, অতএব আমি তার সমতুল্য না। ওই লোকটা নেককার, আমি হইলাম গুনাহগার। ওই লোকটা নেককার, আর তার সমপরিমাণ নেক আমার নাই, অতএব তার দাম আল্লাহর কাছে আমার চাইতে অনেক বেশি। এর ঠিক তেমনি ভাবে বয়সে যখন কোনো ছোট মানুষকে দেখতেন, ছোট মানুষকে দেখতেন, তখন তার সাথে নিজেকে এইভাবে তুলনা করতেন, ওই লোকটা আমার চাইতে পরে দুনিয়াতে আসছে, গুনাহের কাম আমার চাইতে কম করছে, এই লোকটার চাইতে আমার গুনাহ বেশি, অতএব তার চাইতে ওই লোকটার চাইতে আমার গুনাহ যেহেতু বেশি, আমার চাইতে এই লোকটা আল্লাহর কাছে বালা, আমি আল্লাহর কাছে অপছন্দের, আমার চাইতে এই লোকটা আল্লাহর কাছে পছন্দের মানুষ, কারণ তার গুনাহ কম, আমার গুনাহ বেশি। এর বন্ধু, আপনি আমি যদি নিজেকে এমন ভাবে মনে করতে পারি, আমার আল্লাহ বলেন, তুই যদি নিজের ছোট বানায় রাখস, আমি আল্লাহ তোকে বড় বানায় দেই। ওরে বন্ধু, ভালো করে শুনে রাখো, প্রত্যেকটা আদম সন্তানের গলার মধ্যে দুইটা রশি আছে। কয়টা রশি? আরো জোরে এখন, দুইটা রশি। একটা রশি হলো উপরের দিকে, আর একটা রশি হলো নিচের দিকে। ওরে বন্ধু, আমি যদি এটার উপর দিকে টান দেই, উপর দিকে যদি টান দেই, তাহলে নিচের রশিটা টান লাগবো নি? নিচের রশিটা টান লাগবো। আর যদি নিচের দিকে টান দেই, উপরের রশিটা টান লাগবে। ঠিক না বে ঠিক? ঠিক তেমনি প্রতিটি আদম সন্তানের গলার মধ্যে দুইটা রশি বান্ধা আছে, একটা হলো উপরের দিকে, একটার মাথা উপরের দিকে, আর একটার মাথা হলো নিচের দিকে। ওরে আদম সন্তান শোনো, তোমার মাথাটা যদি উপরের দিকে টান দাও, তাহলে নিচের রশিটা টান লাগবে না লাগবে না? তুমি অহংকার করিয়া যদি মাথাটাকে উপরের দিকে উঠাইতে চাও, আল্লাহ বলেন নিচের রশিটা টান দিয়া করে আমি পায়ের নিচে দাবাইয়া দেই। আর যদি তুই নিচের নিচে ছোট বানাইতে চাস, তুই যদি নিচের দিকে যাইতে চাস, আমার কুদরতি কদমে যেই রশিটা আছে, আমার কুদরতি হাতে যেই রশিটা আছে, সেই রশিটা দিয়ে আমি আল্লাহ তোরে টানিয়া উপরের দিকে উঠাইয়া দেই।
এই জন্য রে বন্ধু, অহংকার করা যাবে না, গর্ব করা যাবে না, অন্যের সাথে নিজেকে কোনোদিন বড় মনে করবেন না, নিজের নিজে ছোট মনে করবেন, আল্লাহ আপনার দাম বাড়াইয়া দিবে। এর বন্ধু জিবরাইল বলেন, ওগো নবীজি, আপনার আবু যর গিফার আবু আবু যর গিফারির কাছে দুইটা গুণ আছে। এক নাম্বার গুণ হলো নিজেরে অনেক ছোট মনে করে, এক নাম্বার হলো নিজেরে অনেক ছোট মনে করে। দুই নাম্বার গুণটা হলো বেশি বেশি করে সূরা ইখলাস পড়ে। জোরে কোন সুবহানাল্লাহ। বেশি বেশি করে সূরা ইখলাস পড়ে, যখন সময় পাই সূরা ইখলাস পড়ে, যখন সময় পাই সূরা ইখলাস পড়ে। এর বন্ধু, তাহলে আবু যর গিফারিকে জিবরাইল চিনে, আবু যর গিফারিকে আকাশের ফেরেশতারাও চিনে। গুণ কয়টা? যেরকম গুণ কয়টা? এক নাম্বার গুণ হলো নিজের অনেক ছোট মনে করা। দুই নাম্বার হচ্ছে বেশি বেশি করে সূরা ইখলাস পড়া, বেশি বেশি করে সূরা ইখলাস পড়া। যেরকম সুবহানাল্লাহ। এর বন্ধু শুনো।
Alauddin I M C Alauddin I M C হাদিসের কুরআন হাদিসের কথা বলে।
Quran হাদিসের কথা বলে।